আজ সোমবার 18ই শ্রাবণ 2025 সালের 4ঠা আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পারলে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে বলবো, আজ কিন্তু শ্রাবণ মাসের সোমবার, তাহলে যারা শৈব সম্প্রদায়ের আছেন বা শিব ভক্ত আছেন তারা অবশ্যই মহাদেবের এই মহান ব্রত আপনারা পালন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ জানেন, দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপই কিন্তু বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন, আর এটি কিন্তু দেবোত্থানী একাদশী কার্তিক মাস পর্যন্ত পরিস্থিতি এমনই থাকবে। শনি বর্তমানে বক্রি আছে এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি বক্রি হয়েছে, বুধও কিন্তু বক্রি আছে, বৃহস্পতি এখন রাহুর নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ আদ্রা নক্ষত্রে। তাহলে এ সময় কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা যত করবেন, মানসিক দুশ্চিন্তা অবসাদগ্রস্ত হওয়া থেকে নিজেদেরকে কিছুটা হলেও প্রোটেকশানের থ্রুতে আপনারা রাখতে পারবেন। আর একটি জিনিস স্পষ্ট যে হ্যাঁ, আপনারা স্নানের জলে যদি অবশ্যই আপনারা কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে মানসিকভাবে পরিতৃপ্তি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনারা জারি রাখবেন। আমি বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি না করতে। আজ দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি আপনারা হতেই পারেন। কাজে মনোনিবেশ করতে সমস্যা বাড়তে পারে। আনন্দদায়ক সফরও সন্তোষজনক হতে পারে। আজ আপনার অবশ্যই কোনো জায়গায় বিনিয়োগ করলে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন। অস্থিরতাকে কন্ট্রোল করুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, তা নাহলে গৃহের শান্তি কিন্তু নষ্ট হতে পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। অবসরকালীন সময়ে আবারও বলবো, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হতে চলেছেন।